তা আপুরা যে আসলে বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, আমি আমার একটা কাজে বেরোইছি। তা আসলে কিভাবে বাচ্চা পাবেন, কিভাবে নিতে পারবেন, এসেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এই বাচ্চাগুলো একটা আপু বাড়ি থেকেই নিতে আসবে। আপনার এখানে আছে হলো সাড়ে ছয়শো পিস মিশরি ফাউমি মুরগির বাচ্চা, মিশরি ফাউমি। আর আমাদের কাছে যারা বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সের বাচ্চা আপনারা নিতে পারবেন। আর প্রথমত বলবো যে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা নাম্বার নিয়ে আমাকে ফোন দিবেন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পেয়ে যাবেন টাকা দিলে। যারা আসেন না বিশেষ করে তারা কিন্তু পেমেন্টটা আগেই ব্যাংকে বা বিকাশে দিতে হয়। আর যারা আসবেন, যেরকম এই আপনি নিতে আসবে, নিয়ে যাবে বাসার থেকে এসে ক্যাশ দিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে এলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আসা পর্যন্ত আমার সাথেই থাকেন।
পাঁচ দিন করে কমতে থাকে।
প্রতি সপ্তাহে পাঁচ দিন করে কমবে।